এই মাসের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারবালার ইরাকের সেই মরু প্রান্তরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়াজিদ বাহিনী কর্তৃক নির্মমভাবে শহীদ করা হয়েছিল। যে হুসাইন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলেছেন হাসান এবং হুসাইন তারা হলো আমার দেহের অংশ, তারা হলো আমার একটা অংশ। সুতরাং হাসান এবং হুসাইনকে যারা কষ্ট দিবে, যারা দুঃখ দিবে, তারা যেন আমি নবীকেই দুঃখ দিল। আর যারা হাসান এবং হুসাইনকে ভালোবাসবে তারা যেন আমি নবীকেই ভালোবাসবে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীতে নামাজ পড়তেন। হাসান এবং হুসাইন ছোট বাচ্চা ছিল, তারা নবীজির পিঠের উপরে চড়ে বসতেন। নবীজি যখন সেজদায় যাইতেন, যতক্ষণ পর্যন্ত তারা খেলাধুলা করে নবীজির পিঠ থেকে না সরতেন ততক্ষণ পর্যন্ত নবীজি সেজদা থেকে মাথা উঠাতেন। সুবহানাল্লাহ। তারা যখন খেলাধুলা করে বিরত হতেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সেজদা থেকে মাথা উঠাতেন। এত মহাব্বত করতেন। এর চাইতে আরো বড় দুঃখজনক বিষয় হলো সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদল মুসলমানেরাই তাকে শহীদ করেছিল। কোনো কাফের, কোনো ইহুদি, কোনো নাসারের হাতে উনি শহীদ হন নাই। এবং আরো মর্মান্তিক বিষয় হলো যারা তাকে শহীদ করেছে, যার নেতৃত্বে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন, উনি ছিলেন একজন প্রখ্যাত সাহাবীর সন্তান, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ। সেই ইয়াজিদ বাহিনীর হাতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মমভাবে, মর্মান্তিকভাবে সেই কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রসিদ্ধ একজন সাহাবী, খাতিবে ওহী বলা হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন জিবরাইল এই কোরআনে কারীম নিয়ে আসতেন, ওহী নিয়ে আসতেন, যে সমস্ত সাহাবায়ে কেরাম সেই ওহীগুলা, সেই বাণীগুলা লিখে রাখতেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারই সন্তান ইয়াজিদ, সেই ইয়াজিদ কর্তৃক সেই কারবালার প্রান্তের হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছিলেন।